এই ভাই, এই ভাই, আমার বাক্স দিয়ে দাও।
উস্তাদ, আজকে এই রাস্তা দিয়ে একটা লোক বাক্স নিয়ে গেল, লোকটাকে অনেক টাকা পয়সা মনে হলো।
কি বলো?
চলেন আজকে বড় ডিল মারবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ চলেন তাহলে, চাপেন চাপেন।
ঠিক আছে চলো চলো। এই এই নামাজ পড়ছে ওখানে, নামাজ পড়ছে, যাই যাই আলামিন যাও, মালটা নিয়ে এসো।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আর বাক্স গেল কোথায়? আমার বাক্স, বাক্স। এই ভাই, এই ভাই, আমার বাক্স দিয়ে দাও ভাই, আমার। এই ভাই, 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 এই ভাই, এই ভাই, আমার ব্যাগ দিয়ে দাও ভাই, ভাই আমার ব্যাগ দিয়ে দাও ভাই।
পালাও উস্তাদ, পালাও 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 উস্তাদ, আসছে, পালাও পালাও উস্তাদ, পালাও।
এই ভাই, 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 শোনো ভাই, ভাই, নিয়ে যাস না ভাই, নিয়ে যাস না ভাই, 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 থামেন ভাই, নিয়ে যান না ভাই, নিয়ে যান না ভাই। ওই ভাই, ওই ভাই, যা যা, আমার টাকার বাক্স সব নিয়ে চলে, এখন আমি কি করবো স্যার? আমার টাকা নিয়ে চলে গেল, এখন আমি কি করবো আল্লাহ।
উস্তাদ উস্তাদ উস্তাদ, আসেন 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 আসেন, খুলেন উস্তাদ খুলেন, পয়সা আছে, অনেক টাকা আছে, খুলেন।
আরে সাপ!
কয়েক ঘন্টা পর।
কি ব্যাপার নাসির ভাই, আপনি এখানে? কি ব্যাপার আপনার মন খারাপ? কি ব্যাপার, কি হয়েছে?
মনটা খুব খারাপই সাহেব ভাই।
কেন, কি হয়েছে আপনার?
আমি ব্যাংকে থেকে এক কোটি টাকা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ
আস্তে আস্তে আমি ওখানে একটা নামাজ পড়ছিলাম, আজান হয়ে গেছে, নামাজ পড়ছিলাম, হঠাৎ দুজন ডাকাত এসে আমার বাক্সটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আমি এখন নিঃস্ব হয়ে গেছি সাহেব ভাই।
আরে ছি ছি ছি।
আমি এখন কি করব আমি কিছু বুঝতে পারছি না। এক কোটি টাকা।
আরে আরে ওটা ওটা আপনার বাক্স নাকি? দেখেন তো, দেখেন তো ওটা কি?
হ্যাঁ হ্যাঁ সাহেব, ওটা তো আমারই বাক্স মনে হচ্ছে সাহেব ভাই।
হ্যাঁ তাই তো, ওটা তোমার বাক্স ওটা?
ওটা তো আমার তো আমার তো মনে হচ্ছে সাহেব ভাই। আরে বাপরে, এটা আমারই বাক্স মনে হচ্ছে।
এটা এটা আমারই বাক্স সাহেব ভাই।
হ্যাঁ
দেখি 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 দেখি, এই যে সাহেব ভাই, এই দেখো আমার বাক্স দেখো, এইটা আমার বাক্স।
হ্যাঁ, এটা তোমার বাক্স?
হ্যাঁ আমি দেখাচ্ছি তাহলে। এই যে এই যে সাহেব ভাই দেখেন আমার, এই যে আমার নোট, আমি এরকম ভাবে ফাইল করে রেখেছি।
মাশাআল্লাহ, তুমি বাক্সটা পেয়ে গেছো।
এই তো আমার টাকা, এই তো আমার টাকা, এই যে সব টাকা আমার ঠিক আছে টাকা। সাহেব ভাই আল্লাহ কাছে আমার লাখো লাখো শুক্রিয়া আল্লাহ, হে আল্লাহ তুমি আমার টাকা ফিরিয়ে দিয়েছো আল্লাহ, তোমার কাছে কোটি কোটি লাখো লক্ষ শুক্রিয়া আল্লাহ, তোমার কাছে লাখো লক্ষ শুক্রিয়া আল্লাহ, আমিন।
হে আল্লাহ, হে আল্লাহ। ভাই তোমার টাকাটা ফিরে পেয়েছো তো, মনটা ভালো হয়েছে তো এবার?
খুব ভালো হয়েছে, আমি আল্লাহ শুক্রিয়া জানাচ্ছি ভাই। আমি শেষ হয়ে আমার টাকাটা না পেলে ভাই।
হ্যাঁ ঠিক আছে। আল্লাহ একমাত্র পারে, রুজির মালিক আল্লাহ, আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ লওয়ার মালিক।
হ্যাঁ ভাই,
আল্লাহ নিয়ে নিয়েছিল, আল্লাহ তোমার কাছে আবার পৌঁছে দিয়েছে। দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে? আল্লাহ যদি দেয় কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না।
হ্যাঁ ভাই, আল্লাহ লাখো লক্ষ শুক্রিয়া জানাই আমি যে আমি এত টাকা আল্লাহ ফিরিয়ে দিয়েছিল।
হ্যাঁ
চলো সাহেব ভাই, আমি এখন বাড়ি যাই ভাই।
লাও টাকাগুলো লাও।